দুই বোনের একই দিনে বিয়ে হলো, কিন্তু বিয়ের পর দুজনের জীবন সম্পূর্ণ আলাদা দুটি পথে আগালো। নরম মনের বড় বোনটি একটি গরিব মানুষকে বিয়ে করেছে। সবাই ভাবছিল তার সুখ সমৃদ্ধি আর কখনোই আসবে না, কিন্তু সবাইকে তাক লাগিয়ে তার স্বামী নতুন একটি বিজনেস শুরু করে অনেক ধনী আর সুখী হয়ে গেল। এদিকে তার ছোট বোনটি অনেক টাকার লোভী, সে বিয়ে করে ভীষণ ধনী এক মিলিটারি অফিসারকে। শুরুর দিকে তারা বিলাসবহুল জীবনযাপন করছিল, কিন্তু তার স্বামী একদিন হঠাৎ করে মারা যায়। সেদিন থেকে তার জীবন জাহান্নাম হয়ে যায়। এদিকে তার বড় বোনকে অনেক সুখে থাকতে দেখে তার মনের অবস্থা আরো খারাপ হয়ে যায়। ভাগ্যের কি পরিহাস, একটা অ্যাক্সিডেন্টে দুই বোন একসাথে মারা যায় এবং একই পরিবারে তাদের দুই বোনের পুনর্জন্ম হয়। তারা বড় হয়েছে, আবার বিয়ের সময় এসেছে। তাদের মা বিয়ের জন্য তাদেরকে পাত্র পছন্দ করতে বলল। এবার ছোট বোনটা এক বেকার ছেলেকে বেছে নিল আর বড় বোনকে বলল, তুমি ওই ধনী মিলিটারি অফিসারকে বিয়ে করো। এই সময় তার বড় বোন বুঝতে পারল তার ছোট বোনও তার মতো পুনর্জন্ম নিয়েছে আর হিংসা করে আগের জীবনের অভিজ্ঞতা কাজে লাগাচ্ছে। এবার সে ধনী মিলিটারি অফিসার পছন্দ না করে আগের জীবনে আমার সাফল্য দেখে আমার স্বামীর মতো মানুষ চুজ করছে, আর আমি যেন ধ্বংস হয়ে যাই সেজন্য আমাকে মিলিটারি অফিসার বিয়ে করতে বলছে। ছোট বোনটা ভাবলো এবার সে অনেক সুখে থাকবে, কিন্তু সে জানতো না কিভাবে একটা গরিব স্বামীকে ধনী বানাতে হয়। এদিকে তার বড় বোন মিলিটারি অফিসারকে বিয়ে করে নিজের প্রজ্ঞা দিয়ে স্বামীকে নিরাপদে রেখে সুখে দিন যাপন করতে থাকলো, কিন্তু ছোট বোন গরিব স্বামীর সাথে গরিবই থেকে গেল। বন্ধুরা, একটা লাইক দিয়ে দিন।